তো এই ভিডিওটা করা হলো সুহানির এক্সপ্রেশনের জন্য। নিজে আয় করে নিজে কখনো এত দামি ফোন ইউজ করেনি, তবে আমাকে কিনে দিয়েছে। আমি সত্যিই হ্যাঁ
তাই নাও।
ওর হাতে, ওর হাতে, তুমি না, তুমি না, তুমি না, না, আমি না, তোমরা।
ঠিক আছে না, এটাও ফেরত নেবে না? হ্যাঁ
অবশ্যই, যখন এক্সচেঞ্জ করবে তখন নেবো এবার।
এই তাতন একটু বল, তাতন একটু বল, কি বললি? বলবি না আর?
স্টেশনে চলে আসলাম।
কি বললি বল?
मैं है one two three four three Darjeeling में ला रहे हैं।
দার্জিলিং মেল আ রही है, ট্রেন ঢুকছে। ওই স্বাগতাকে ডেকে নাও। ওই এখানে অন্যদিন চারটে আট দশ হয়ে যায়। যাও যাও যাও। তো আমরা এখন এই যে তিনটে মাংকিকে নিয়ে যাচ্ছি, থ্রি লিটিল মাংকি। তো হাই বন্ধুরা, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরাও ভালো আছি। ভাবছি এখন কেন ভিডিও শ্যুট করছি, সকালের অবস্থা খুব বাজে ছিল। অ্যাকচুয়ালি এত বৃষ্টি হচ্ছিল না, ওই অবস্থাতেই বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া আমার সময় হয়নি।
আরাম লাগে, শান্তি লাগে, কি করবো বলো?
তো ভাবলাম চলো আজ এটা শিয়ালদা লোকাল ছাড়ছে, তো আজকে একটা ভালো দিন যেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতেই পাবে, বুঝতেই পারবে কি ভালো সেটা তোমাদেরকে বলবো। তার আগে এখন আমরা বাড়ির দিকে যাব, তাই তো তাতন?
হুম,
আজকে কি হলো? আজকে আজকে এদেরকে একটা করে ফান শিট করিয়েছে, সারপ্রাইজ। কে কেমন পে করলে?
আমি তো খুব ভালো করেছি। আমি ভালো করেছি। আমি ভালো করেছি।
মানে আমরা জানতামই না এগুলো সারপ্রাইজ টেস্ট।
আন্টি আমারটা বলেছে খুব ভালো হয়েছে।
উলি বাবালে, কোন আন্টি?
আমাকেও আন্টি খুব ভালো হয়েছে।
প্রিয়াঙ্কা আন্টি, পাপিয়া আন্টি, এই পায়েল আন্টি?
হ্যাঁ, বলেছে খুব ভালো।
টিচারদের নামই এখনো ভালো করে মুখস্থ হয়নি। তোরা কি আমাদের বাড়ি যাবি?
হ্যাঁ,
হ্যাঁ যা বাড়ি যা, টাটা। সব বাড়ি ভাগো, ঘুগনি খাও এক বাটি করে খেয়ে বাড়ি ভাগো।
বাড়ি।
এই দে এই দে এই দে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। তুই বলবি তো আমি রোজ ক্যামেরা করে পাঠাবো।
আমি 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 নেই করে নেশা নেই।
আমরা জাস্ট এই যে স্কুল থেকে এলাম, আর দেখো সুহানি দেখো আজকে স্কুলে ঢোকার সময় আমাকে পাগল করছে। ওই পাশে যে কি আছে বেশ ওটা আরামবাগ আছে, ওখানে রোজ ঢুকতে চায়। তো আজকে বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদারও ছিল। আমি বললাম চল তাহলে আজকে যাই। আজকে যেহেতু স্কুলের সামনে গিয়ে চুল টুল মোছাচ্ছিল না, চুল বাঁধাচ্ছিল না, তো আমি বললাম চল যাই। তো এইগুলো ঢুকে টপা টপ টপা টপ নিচ্ছে, আমি এটা নেবো আমি ওটা নেবো, এই না ব্যাগ খোলে এবার। তো এই ভিডিওটা করা হলো সুহানির এক্সপ্রেশনের জন্য। কি ওটা ও জানেই না, হ্যাঁ আমি ওকে বলিনি, এক্ষুনি খুলে দেখ। তো আমরা একডালিয়ায় যে ডমিনোসটা আছে একদম তোর স্কুলের পাশেই, সুহানি আজকে খুব বায়না করছিল আমি পিৎজা খাবো পিৎজা খাবো। তো পিৎজার মধ্যে ও ট্যাকোটাই বেশি পছন্দ করে, ওই জন্য সুহানিকে সারপ্রাইজ দিলাম। কেমন লাগলো সারপ্রাইজ?
ভালো।
আমাকে কি দেখাবে দাঁড়াও, এইরকম আছে। ও বাহ, গুড। সুহানির রান্না ট্রানজিশনের first worksheet, write with smiley, very good মাম্মা।
এটা আজকে
এটাই করিয়েছে আজকে? এটা তো তুমি আমাকে কদিন ধরে বলছিলে মাম্মা প্র্যাকটিস করাও, করাই হলো না।
দিয়ে দিয়েছি। মানে এটা কালার করতে হতো, আর কালার করতে সময় ছিল না। আর এটা হচ্ছে নিচে ইন বিটুইন লিখতে হতো, ওটা সময় ছিল না।
ইন বিটুইন কেন লিখতে হবে?
মানে
ইন বিটুইনের ওগুলো করিয়েছে
করা করাবে বললো যাদের,
মানে করাবে, শুধু ইন বিটুইন লেখাটা লিখে রাখতে বলেছিল।
না না,
করিয়েছে কি কাউকে?
হ্যাঁ সবাইকে করিয়েছে, যাদের হয়নি তাদেরকে বলেছে একটা ছবি তুলে রাখবে, সেই কালকে সেটা দেখে দেখে করতে হবে।
ও, আর এইটা করিয়েছে? এ তো তুমি ভালো এঁকেছো তো।
এটা কালার করতে হবে।
এটা কি? এটা কি পেগ?
না
এটা পেগ, এটা এগ, বুঝলাম না।
নিচে রেখে
এটা কি এঁকেছো? এটা কি এঁকেছো?
এটা এটা কি পেগ,
পেগ।
এটা
এটা কিসের ছবি এঁকেছো? এটা
এটা এগ
না মনে হয় পেন।
পেন।
শুধু এই সাইডের ছবি আঁকতে হবে না এদিকেও আঁকতে হবে?
এইদিকে একটা
এদিকেও মপ টপ আঁকতে হবে?
না,
এগুলো আঁকতে হবে না, শুধু এই দিকেরগুলো আঁকতে হবে, তাই তো? ও আগের বারে সেই এ ক্লাসে যেটা করেছিল মনে আছে?
এই তোমার অনলাইন ক্লাসে ওটাই করিয়েছে তাই না? ঠিক আছে, এখানে শুধু এটা কালার করতে বলেছে তাই তো?
হ্যাঁ, কালারটা এমন।
ঠিক আছে, সন্ধ্যেবেলা পড়তে বসে করে নেবে। হ্যাঁ, আর এই বইটা তো দেখালে। ডায়েরি তোমাদেরকে এগুলো দেখাচ্ছি তার কারণ হলো ওদের স্কুলে actually nursery one nursery two অতটাও চাপ নেই, অতটাও চাপ নেই নার্সারি ওয়ান নার্সারি টু।
Please see, please see that.
তবে ট্রানজিশানে এই আফটার সামার ভ্যাকেশান মানে হুড় হুড় করে শুরু হয়ে গেছে, এক্সাম থেকে শুরু করে সব কিছু। তো দেখা যাক ওদের সাথে সাথে আমরাও কতটা টানতে পারি। মেন এক্সাম তো ওদের নয়, আমাদের বলতে হয় আমাদের। যেমন আমরা কথায় কথায় যখন সবাই একসাথে থাকি তখন কি বলি যে আমরা যেহেতু সবাই আলাদা সেকশান, বলি আজকে আমাদের এক্সাম আছে, মানে সি সেকশানের এক্সাম আছে কি ডি সেকশানের এক্সাম আছে। তো ওদের থেকে চাপ আমাদের বেশি। ওদের কি ওদের কাছে কিচ্ছু না, যে স্মাইলি হোক রাইট হোক, ওদের ব্যাপার না, ভুল করে আসলে ওদের কোনো অনুতপ্ত হয় না। কিন্তু আমরা মায়েদের আমাদের বেশি টেনশন হয়ে যায়, এই রে ভুল করলো, জানা জিনিস ভুল করলো, এরকম হতে থাকে। তো যাই হোক, এখন আপাতত ড্রেসটা চেঞ্জ করি, মেয়ে খাক। আর রান্না বান্না আজকে প্রচুর কিছু করেছি যেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, চলো সেগুলো একটু দেখিয়ে আমি ড্রেসটা চেঞ্জ করব, কারণ আমার পিঠ ফিট সব ভিজে গেছে, মোটামুটি পুরো ভিজে গেছে। এবার পিঠটা মাম্মা ভেজা না? মাম্মা হাত ধুসনি কিন্তু, হাত ধো, ড্রেস চেঞ্জ করো তারপর। আর আজকে হলো মঙ্গলবার, সুহানির আজকে জিমনাস্টিকও নেই আর ড্রয়িংও নেই, তবে সন্ধ্যাবেলা পড়ার চাপটা বেশি, কারণ ড্রয়িংয়ের হোমওয়ার্ক করা হয়নি, তাই না? স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়ো করে না খাবারগুলো এখানেই রেখে চলে যায়। তো এটা হলো নারকোলের দুধের মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি। এখন ম্যাগির একটা দেখবে কোকোনাট পাউডার পাওয়া যায়, চিংড়ি মাছগুলো তলায় যেহেতু, আর চিংড়ি মাছের পুরো খোসা ছাড়ানো। আমার বরকে তো জানোই চিংড়ি মাছ পুরো খোসা না ছাড়ালে ওর পছন্দ হয় না। তো ওই নারকোলের দুধটার মালাইকারি পুরো, মানে যেটা নারকোলের নয়, তবে নারকোলের একটা প্যাক গুঁড়ো প্যাকেট পাওয়া যায়। আর এখানে হলো কচু আলু দিয়ে বেগুনের তরকারি, এটাও খুব সুন্দর হয়েছে। বাবাই যদিও বা ফোন করে আমাকে রিভিউ দিয়েছে।
আমি চেঞ্জ করে দিয়েছি।
এবার যেই সেই চেঞ্জ হয়ে গেলি। তো চলো আরও একটা তরকারি করেছিলাম। ও
হাতটা দিয়ে খাবো।
দাঁড়াও হাত ধুই আগে মাম, দাঁড়াও। এখানে আছে কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি, এখানে ভাত আছে, আমরা দুজনে এখন আর ভাত খাবো না। এখানে কি আছে? এখানে একটু চাউমিন আছে, এটা খেয়ে নিতে বলেছিল পাপা। এটা বাবা এই টিফিন নিয়ে গেছিলো আর অর্ধেকটা ছিল। আমি ওটা করে সুহানি, সুহানির পাপা, আমি সবাই চলে এসেছি রাজপুর।
ব্ল্যাক
রাজপুর কেন এসেছি সুহানি? আমরা ফোন দেখতে এসেছি। আমার না বাবার, না পাপার।
তোমার নানু আমার।
বাবাই ওখানে গেছে কুরকুরে নিতে, আমরা এখানে ফোন দেখছিলাম।
ওই দেখ, দুটো ব্যাগ নিয়েছে, আমি ওকে একটা ব্যাগ নিয়েছি।
আমরা এই যে রাজপুর মিয়ামোড়ের অপোজিটেই দাঁড়িয়ে আছি, মানে অপোজিট মানে একটু দূরেই দাঁড়িয়ে আছি। এখানে ফোন দেখতে এসছি। বলছে একটা নিতে বলেছি, দুটো নিয়েছে।
পাঁচ টাকা দিচ্ছিল না।
তাহলে ফোন নেওয়া হবে?
নাও,
নাও মানে আমি নেবো না, তুমি নাও। চলো কিছু ফোনের মডেল দেখাই। একটা পরপর পরপর সব আছে।
কিউআর কোড জেনারেট হবে, স্ক্যান করে দিয়ে দেবে।
এখন V fifty, V fifty E সব রকমই আছে।
scan করে আমি ব্যাংকের থেকে ডাইরেক্ট দিলে হবে তো?
ওখান থেকে স্ক্যানের অপশন আছে।
সাথে আমার এই ফোনটা খুব পছন্দ হচ্ছে, এই যে এস মানে গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ, এত
হ্যাঁ, তাহলে স্ক্যান অপশন হলে তুমি কেন দিতে পারবে না?
সবই ভালো আছে, ওটা ওই জায়গায় ভালো আছে।
সুন্দর লাগছে হাতে নিয়ে, কিন্তু বাবাইয়ের আবার এটা পছন্দ হচ্ছে না।
আপনি এখন ধরুন টোয়েন্টি থাউজেন্ডের প্রোডাক্টের সাথে দশ হাজার টাকার প্রোডাক্টের দশ হাজার টাকা ডিফারেন্স। ওর জায়গায় ভালো আছে, ওর জায়গায় ভালো আছে।
এটাও ভালো।
আবার তিরিশ হাজার টাকা দেখালে ওটা ওর জায়গায় ভালো। এটাই হলো ব্যাপার, আর কিছু না।
ওপেন হলে একবার ওই ওইটা বার করতে স্ক্যান করে দেখো শো করছি কি।
কেউ কারোর থেকে খারাপ।
শোনি বসে খাও না, বসো।
ফোনটা আসলে তুমি একেবারে বাইরে থেকে আসবে, ব্লগ করতে করতে আমিও হেল্প করবো, অসুবিধা নেই।
হুম, না না ঠিক আছে, ফোন তো এ নিচ্ছে, তাই তো? তুমি নিচ্ছ তো? তুমি নিচ্ছ না?
আমার তো এটা ভালোই চলছে।
তোমার তো দুদিন আগে খুলে গেছিল।
ওটা খুলে গেছে, ওটা কেউ করে
আমার এই ফোনটা ভালো লাগে, কিন্তু কি এর ক্যামেরাটা না দাদা একটু দেখো তো, মানে একদম হেজি চলে আসে। এই ফোনের ক্যামেরা খুবই ভালো, কিন্তু খুব হেজি হয়ে যায় ক্যামেরাগুলো, ক্যামেরাটা ভিডিও করার সময়।
ঠিক আছে, অসুবিধা নেই, আমি দেখে নিচ্ছি।
ক্যামেরাটা মনে হয় সেটিংয়ে কোনো গন্ডগোল আছে।
डाउन पेमेंट कितना होगा?
নিয়ে ডিসকাশন চলছে।
কি
হ্যাঁ, এখনো ফোন নেয়নি, তার আগে গিফট।
সব একই নাম, একই স্পেলিং আছে তো, দেখে নে তো।
ফোন কিনলে গিফট। ভালো লাগছে।
তোমার তো এরকম ছেলে মেয়েরাও পরে।
ঠিক আছে, তাহলে সবাই করতে হবে।
হ্যাঁ,
বট কালারটা ভালো লাগবে, ওয়াইন কালার তোমারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
আমার এগুলো মোটেও ভালো লাগে না পরতে।
এগুলো জিন্সের সাথে পরে তো।
ঠিক আছে পরো।
এটাই ভালো, এটাই ভালো। এটা
ওকে, ওটাই সবচেয়ে ভালো জিনিসটাই নিয়ে ফার্স্টটাকে কোনো ইয়ে নেই, মানে রিপোর্ট নেই, খুব ভালো প্রোডাক্ট।
হ্যাঁ
ওই জন্যই তো বললাম যাতে উনি আর রিটার্ন না আসে, যে বলতে না পারে বাজে গিফট দিয়েছো।
চলো খোলো বাবাই, তোমার ফোন চলে এসছে অনেকক্ষণ আগে।
কই চলে
তাহলে বইটা ইয়ে করে দিস, তাহলে ওইটা থেকে দিয়ে দে, বলে দে, সেট আপ করে দিস.
আচ্ছা, এখন ডাউন পেমেন্ট
হ্যাঁ, সে দেখে নিচ্ছে, অসুবিধা
বারোশো টাকা করতে হবে এখন আপনাকে টুয়েলভ হান্ড্রেড। আর একটা হলো উনিশশো পনেরো টাকা করে, একটা হচ্ছে একুশশো চল্লিশ
প্যানিক কিসের? প্যানিক বাটন
ফাইলটা বেরিয়ে গেল। হ্যাঁ, ঠিক আছে।
ও
ওপেন করলাম বলে তাই দুবারের সময় যখন এই ফোন এ করতে পারে, আগে প্রসেসটা করিয়ে নি সর্বপ্রথম, খুলে দিলে হবে।
ঠিক আছে, এই তো এইখানটাই চেয়ারটা।
আমাদের ফোন চলে এসছে। সুহানি এই দেখো,
জুতোটা খুলে উঠে দাঁড়াও, জুতোটা খুলে উঠে দাঁড়াও।
সুহানি দেখবে,
তিরিশ তিরিশ একশো কুড়ি সেকেন্ড, তিন মিনিটের টাইম দিয়েছে।
দাঁড়াও, তোমার ভিতরে টাওয়ার থাকছে।
ভালো করে ধরো, ধরো।
তাই নাও তোমার ফোন।
হ্যাঁ
ওর হাতে, ওর হাতে, তুমি না, তুমি না, তুমি না, না না আমি না,
ঠিক আছে না।
আমি নেবো।
তোমরা দুজন নাও, নাবো।
আছে, সিমটা ওপেন করে দাও, দুটো কেটে দিচ্ছি,
ওই ফোনটাই করো, সুহানি সুহানি নামো, নিচে দেখা যাচ্ছে না মাম্মা।
দুটো কেটে দিচ্ছি, তুমি দেখো প্লাস্টিকটা ওপেন করলেই খুলে যাবে।
তোমার নামটা বলো।
এই প্লাস্টিকটা ধরে ওপেন করবে, খুলে যাবে।
আমি খুলবো,
তুমি খুলবা? আচ্ছা তুমি পারবে না।
পারবো।
আচ্ছা আমি একটু ট্রাই করি, আমি পারলে তুমিও পারবে।
বাড়িতে
এটা ফেরত নেবে না?
হুম
এটা ফেরত নেবে না? হ্যাঁ
অবশ্যই, যখন এক্সচেঞ্জ করবে তখন নেবো এবার।
দাঁড়াও খুলে দিই। তারা মাম্মা তুই এরকম হাত দিলে হয়?
সেইটা
ওই সাইডটা কেটে দিতে হবে।
কাটা আছে, কেটে দিয়েছি,
সোনি, এই চেয়ারের ওপর উঠে দাঁড়াও।
কাটেনি না, ওই জন্য খুলছে না। এটা কাটলে আর নেবে।
দাদা এই ভিডিওটা এইচডি করে দিল, আমার পুরো ভিডিও কোয়ালিটি পাল্টে গেল। আমি হ্যাঁ,
তোমার ফোনে সেট করে দিল যে, ভালো লাগছে? এ তুমি চলো চলো, সুহানি টানবে এটা আস্তে করে।
মাঝখানে প্লাস্টিকটা ধরে টানো। হুম, দেখো কালারটা পছন্দ এবার?
ও হেভি কালার, ও অনেকদিন ধরেই বলছে কালারটার কথা। সুন্দর।
ওকে, Happy father's day.
হ্যাঁ ওকে।
কি আছে?
নিচে কি আছে ওই আঙ্কেল দেখাবে।
দেখাচ্ছি, দেখো কি আছে, কি কি আছে। এখানে আছে সিমপিন, ফাদার্স ডে গিফটটা কার হবে?
হ্যাঁ আমার,
এখানে আছে কভার,
হ্যাঁ খাবারটা লাগিয়েই দাও।
হুম, এখানে আছে একটা এক্স সিরিজের কার্ড, সব থেকে ভারী ভরকম জিনিস নব্বই ওয়াটের চার্জার,
ভারী,
হ্যাঁ,
যেই যেই চার্জ হয়ে যাবে না।
আধা ঘন্টাও লাগবে না ফুল চার্জ হতে। আর কে
ওটা আবার আমাকে হাইল্যান্ড পার্কে বলছিল যে এ নেবে, ওরা তিন বছর না দু বছর কি একটা বলছিল যে করে দেবে ফ্রিতে।
এখন ফোনে এখন সেটিং হচ্ছে, তবে এখন সবকিছু হবে না।
বুঝতে না, ওই তোমার যে ডিসকাউন্টটা দিয়েছি ওরা ডিসকাউন্টটা না দিয়ে ওটা ডাইরেক্ট তোমার ওর মধ্যে করে দিত।
এই ফোনটাও দেখতে সুন্দর, ও তুলে দিয়েছে সেটা যদিও বা।
না হ্যাঁ, গিফট দিত না।
হুম, ওই ওই যে সাড়ে পাঁচ ডিসকাউন্ট দিয়েছি ওখান দিয়ে হয়তো তোমার দুই ফুই দিত বা আড়াই দিত, আর বাকি ওইটা ওর মধ্যেই করে দিত তোমার।
কে বাবাই ওই ওখানে বলছিল?
পনেরো ওয়াট এরকম হয়, ওতে চার্জ হতে অনেক টাইম লাগে।
চলো আমাদের নেওয়া হয়ে গেছে।
যতটা বেশি চেষ্টা করবে থার্টি ওয়াটের উপরে যেন হয়।
এই দেখো, এটা ফ্রি পেয়েছি বলেছে।
বলেছি তো ওটা ফ্রি পেয়েছো।
ওটা তোমার জন্যে, তুমি পড়বে। হ্যাঁ,
চলো আসছি তাহলে, Tata, good night.
টাটা। হুম, চলো গুড নাইট। আর প্রবলেম হলে আসবে, অসুবিধা নেই।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আসছি, চলো।
হ্যাঁ।
আমরা এখন রাজপুর টু সোনারপুর বাড়ির দিকে যাচ্ছি। রাজপুর থেকে যেতে যেতে রাস্তা দেখছি পুরো সব বন্ধ হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? রাত দশটা তেতাল্লিশ। আমরা বেরিয়েছিলামই দেরি করে, সুহানি যেহেতু ডান্স ক্লাস ছিল, তো বেরিয়ে এই এখন টুকটুক করতে করতে যাচ্ছি। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হবে। সুহানি সামনে এখন নিশ্চিন্তে বসে আছে। সুহানি, হ্যাঁ, আর আমি আর বাবাই গাড়িতে বসে বসে কন্টিনিউ হাই তুলে যাচ্ছি। হ্যাঁ, মানে বাবাই একবার আর আমি একবার করছি, সুহানি করেছে একবারও। নতুন ফোন পেলে কে না খুশি হয় বলো? প্রত্যেকেই খুশি হয়। তা আমার মুখে স্পার্কেল দেখে বুঝতেই পারছো। আমি যদিও বা এতটা এক্সপ্রেস করতে ভালোবাসি না, তবুও বাবাই শুধু জিজ্ঞাসা করে যে ভালো লাগেনি তোমার, ভালো লাগেনি তোমার, তুমি খুশি হওনি, এরকম জিজ্ঞাসা করতে থাকে। তো বুঝতেই পারছো। এখন সন্ধ্যাবেলা বাড়ি এসে মেয়েকে আমি পড়াচ্ছিলাম, পড়তে বসিয়েছি, তারপর এত তাড়াহুড়ো করলো যে আর শুরুতে তোমাদেরকে আর ভিডিও করা হলো না। মানে অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম যে দেখবো কীরকম দাম কি কিছু, আর ফোনটা তো সব জায়গায় এখন এই মুহূর্তে সব স্টোরে পাওয়া যাচ্ছে না, বললে ওরা এনে রাখবে এরকম বলছে। ভাবতে পারিনি যে রাজপুরে গিয়ে পাবো, তো যাই হোক পেয়ে গেলাম। মেন হলো এটা বাবাইয়ের পছন্দের ফোন, আমার পছন্দ তো কি, বাবাইয়ের পছন্দ মানে আমার পছন্দ। যেহেতু আমি ভিডিও করি, তোমাদেরকে ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারবো, ওই জন্যই আরো বিশেষ করে নিল।
তো এখন এই থালা বাসন মেজে নিচ্ছি, খাওয়া হয়নি, খাবার গরম করতে দিয়েছি, প্লাস এখানে তাওয়া বসিয়েছি, রুটি করব। তো ভাবলাম কয়েকটা থালা বাসন আছে, আমি ভাতটা গরম করার আগেই, ভাত যেহেতু ওভেনে গরম করি ওই জন্য হাঁড়ি টাড়িগুলো মেজে নিই। তাওয়াটা গরম করে রুটি করতে একটু টাইম লাগে গরম হতে, কারণ যে এগুলো মেজে টেজে নিই তারপর করবো। সবচেয়ে বড় কথা হলো যে কথাটা আমি বাবার সামনে বলতে পারবো না, তোমাদের সামনেই বলছি, হয়তো বাবা যখন দেখবে তখন বুঝতেই পারবে। সেটা হলো যে নিজে আয় করে নিজে কখনো এত দামি ফোন ইউজ করেনি, তবে আমাকে কিনে দিয়েছে। আমি সত্যিই নিতে চাইছিলাম না, আমি বলেছিলাম যে আমি এত দামি নেব না, দামটা তোমরা এমনি নেটে সার্চ করলে পাবে। বললো তুমি ইএমআইতে নাও, অসুবিধা হবে না। তো সেই হিসেবে ইএমআইতেই নেওয়া হয়েছে। এখন টানা এখন ফোনটা বলতে পারবো না যে পুরোপুরি আমার, কারণ ইএমআইতে যেহেতু যতদিন না ইএমআই শোধ হচ্ছে ততদিন পুরোপুরি আমার নয়। তবে আমার ইএমআইতে জিনিস কিনতে একটুও ভালো লাগে না, তবে ওটা সুবিধা হয়। আমাদের যেহেতু মাস শেষে স্যালারি ঢোকে, তো ওই জন্য সুবিধা হয় যে যখন ঢোকে তখন দিয়ে দেওয়া যায়। তো যাই হোক, ইএমআইতেই নিতে হলো। আমার বরের পছন্দে কিছু বলার নেই আর। তো চলো এখন রুটিটা করে নিই, রুটি করে খাওয়া দাওয়া করি। খুব জোরসে খিদে পেয়েছে, ভালো লাগছে না, ভীষণ জোর খিদে লেগেছে। ভাত আছে কিন্তু বাবাইয়ের ইচ্ছা রুটি খাবে, আমাকে সকালেই বলেছে যে আমি রুটি খাবো, ওই জন্য রুটি করতে হবে। আর এই কৌটোটা আমি যেখানে বসি, টাপার ওয়্যারের কৌটোটা আমি আটা মাখা রাখার জন্যই শুধুমাত্র নিয়েছি। জানোই তো এর প্লাস্টিক কোয়ালিটি কত ভালো হয়, তো এটা আটা মাখা রাখার জন্য নিয়েছি। অফারে দেড়শো টাকা নিয়েছে, বেশ ভালো। আটা মাখা রাখতে গেলে না কি হয়, ওই কন্টেনারের বাটিতে রাখতে হয়, টিফিন বক্সে রাখতে হয়, না স্টিলের বাটিতে রাখতে হয়, তখন আবার ওটা রিজার্ভ হয়ে যায়। তো ভাবলাম ওখান থেকে টাপারওয়্যারের অনেক কিছুই ভালো ভালো বিক্রি হয়, আমি অনেক কিছুই নিয়েছি যদিও বা সেগুলো টুকটাক দেখানোও হয় না, হয়তো একটা দুটো করে নিয়ে আসি আর দেখানো হলো না, যখন ইউজ করি তখনই বলি। চলো, খুব জোর খিদে পেয়েছে, আর পাচ্ছি না। কটা রুটি হবে, যে কটা হবে করে নেবো। আমরা খেয়ে দিয়ে থালা বাসন মেজে চলে এলাম তোমা তোমাদেরকে দেখাবো বলে। তো যাই হোক, তোমরা তো ফোনটা দেখেইছো, তাও সুহানির ইচ্ছা তোমাদেরকে একটু দেখাবে। তো সুহানি খুলে যাও, তুমি খুলতে পারবে?
আমি খুলবো, হ্যাঁ আমি খুলতে পারবো।
দাঁড়াও, ফোনটা যদিও বা কভার টাভার সবই পরানো আছে।
আস্তে করে অল্প, আস্তে করে অল্প।
এই দেখো, ফোনের পিছনের কালারটা খুব সুন্দর।
এই দেখো নিচে গিফট আছে।
এই দেখো, দাঁড়াও, ওর মধ্যে গিফট কোথায়? এই দেখো, এই যে কেমন।
এই যে এটা গিফট আছে, দাঁড়াও।
ক্যামেরা কোয়ালিটির জন্যই ফোনটা নেওয়া। তো ক্যামেরা খুবই ভালো, খুব মানে খুবই ভালো, দেখা যাবে যখন আমি ভিডিও করবো তখন তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, এই যা প্রাইস ছিল তার উপরে ডিসকাউন্ট তো পেয়েইছি আমরা, ওগুলো রেখে দাও, ডিসকাউন্ট তো আমরা পেয়েইছি।
দেখো একটা কার্ড।
তার সাথে বাবাই ওই দাদাটাকে বলছিল যে আমি কোনো গিফট পাবো না, গিফট পাবো না, তো এই ঘড়িটা পেয়েছি, ফাস্ট ট্র্যাকের স্মার্ট ওয়াচটা, যেটা দেখাই তোমাদেরকে, দাঁড়াও। ওয়াইন কালারের, খুব সুন্দর কালারটা। তো স্মার্ট ওয়াচ সাধারণত সবাই স্কোয়ার মডেল পরে, তো এটা যেহেতু বাবাইয়ের জন্য নিয়েছি ওই জন্য বাবাই বলল যে আমি এরকম রাউন্ড পরবো, মানে সার্কেল নেব। তো এই দেখো।
মা, মা, এটা বাইরে বের করে রাখবে,
কি কেন মা,
রাত্রে
কি করবে রাতে?
লাগবে।
এটা ফোনের সাথে কানেক্ট করতে হয়, এখন তো স্মার্ট ওয়াচ সবাই পরে।
মা ফোনের
সত্যি কথা, আমার সত্যি কথা বলতে স্মার্ট ওয়াচ একেবারেই পছন্দ না।
মা ফোনের
ওই এখানে এত বড় একটা পরে থাকো, তারপরে আমার ভালো লাগে না।
মা ফোনের সঙ্গে কানেক্ট করা যাবে রাত্রেবেলা?
আমি অ্যাকচুয়ালি স্মার্ট হতে চাই না। কেন মা?
তোমাকে পাপাকে ফোন করবে এটা দিয়ে
দা এখন না, আবার পরে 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 দাও বন্ধ।
কানেক্ট করা যাবে? না না
তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
বাবা কানেক্ট করা যাবে?
Tata, bye bye. আর ক্যামেরার অপর সাইডে একজন বসে আছে, তাকে আমি বারবারই বলেছি যে নিজে এত দামি ফোন ইউজ করেনি এখনো পর্যন্ত, নিজে আয় করে, তবে ওর মনে হয় ও আমাকে দিয়েছে।
বাবা লাগবে, দাও না একটু।
এখন
Thank you.
welcome, come come.
বাবা একটু, বাবা একটু লাগবে ঘড়িটা, দাও না
এখন তো ঢুকিয়ে দিচ্ছি এখন রাত।
তবে এই ফোনের সাথে মেন হলো হেডফোন দেয়নি। এই প্রথমবার আমি ভিভোর ফোন পেলাম যেটাতে হেডফোন নেই, তাই না? প্রত্যেকবার আমি প্রতিটা ফোনেই আমি হেডফোন পেয়েছি, এইবারেই ফোনে হেডফোন নেই। তবে হেডফোন দিচ্ছিল, ও বাবাই বললো যে আমি স্মার্ট ওয়াচটাই নেব।
পাপা, আরো এক্সট্রা।